রেললাইনের পাশে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহারের দিনহাটা এলাকায়। বৃহস্পতিবার সকালে বড় ফকির তকেয়া রেলগেট সংলগ্ন জামবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে এক ব্যক্তি জমিতে জল দিতে গিয়ে রেললাইনের পাশে একটি নিথর দেহ পড়ে থাকতে দেখেন। বিষয়টি দেখে তিনি চিৎকার করলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, মৃত ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিলেন। গত কয়েকদিন ধরে তিনি এলাকা ঘুরে বেড়াচ্ছিলেন, যেখানে সেখানে শুয়ে থাকতেন। স্থানীয়রা জানান, তিনি কানে শুনতে পারতেন না এবং কথা বলতেও অক্ষম ছিলেন। অনুমান করা হচ্ছে, রাতের কোনো সময় দ্রুতগতির ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় RailPolice. প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে এবং অজ্ঞাত পরিচয় ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা চলছে।
আরে ওর ইয়া।
কি বলবেন?
আমরা সকালবেলা যায়া দেখি ওখানে পড়ি আছে।
কে ওই লোকটাকে চেনেন?
না, আমরা চিনি নি।
কে ওই লোকটা?
ওটা পাগল লোক।
ও, আপনাদের এলাকা?
আর দশ বারো দিন থেকেই ও ঘুরি বেড়ায়, আমরা চিনি নে।
এমনি আজকে কখন দেখলেন তা?
স- ভোরবেলা পানি দিবে আসি গিয়ে মানুষ দেখে ওখানে।
কি মনে হয়েছে যে উনি কিভাবে মৃত্যু হতে পারে?
ট্রেনের ধাক্কা লাগে পড়ে গেছে।
আপনার নাম?
মলিনী বিবি।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
Offer offer offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে একান্নশো টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন nine six seven nine two eight five zero one two এই নম্বরে।
আরে ওর ইয়া।